প্রিয় কৃষক ভাইয়েরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি ফরিদপুর সদরের মাসচর ইউনিয়নের পরানপুর গ্রামে। আমাদের মালিক সিডের নতুন যেই জাত, বেগুনের জাত আপনার পার্পল বিউটি, এর একটু মাঠ পর্যায়ের তথ্য নিতে। তো আমরা এভাবে ঘুরতে ঘুরতে চলে আসলাম মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাইয়ের ফিল্ডে। এখানে এসে আমরা দেখছি যে বেশ ভালোই ওনার ফলন পেয়েছে। একটু ওনার থেকেই আমরা অভিজ্ঞতাটা জেনে নিব। চলুন। আসসালামু আলাইকুম গিয়াসউদ্দিন ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে।
আচ্ছা, এটা তো আমাদের মালিক সিডের প্রথমবার আনা জাত আপনার পার্পল বিউটি।
জি হ্যাঁ, জি জি।
আপনি এটা চাষ করলেন এবার, তো এইটার সম্পর্কে আপনার যদি একটু অভিজ্ঞতাটা আমাদের বলতেন।
এটা আমি বেশ কিছুদিন আগে হলো চারা করছি। তে চারা করার পরে বেগুন এসে মাঠে লাগাইছি, অল্প নতুন জাত কারণে অল্প লাগাইছি, এই তো চার পাঁচ শতাংশ হইতে পারে। তো লাগাইছি, চারা ছিল আরও লাগাই নেই বইতে যে হবে কি না ওই হিসাবে অল্প লাগাইছি। তো অল্প লাগে প্রথম অবস্থায় তাহলে পরিচর্যাও খুব একটা ভালো করি নাই, কিন্তু ইদানিং আইসা এত ফলন দিচ্ছে যে যা জীবনে আমরা তো বাগুন, আমরা এতটুকুতে কৃষি কাজ করি, কিন্তু এত ফলনের বাগুন আর জীবনে পাই নাই।
আচ্ছা, আপনি বলছেন আপনি পরিচর্যা ছাড়াই আপনার এখানে দেখলাম যে গাছ বেশ ঢলে ঢলে পড়ছে আপনার ফলনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, বাগুন বাগুন ধরার কারণে গাছ ভাঙ্গে ছিঁড়ে মাটিতে পড়তেছে।
তো এটা মানে প্রথম দিকে পরিচর্যাটা ছাড়াই এরকম ভাবে হচ্ছে?
হ্যাঁ, পরিচর্যা ছাড়া কিন্তু ইদানিং পরিচর্যা করতেছি। হ্যাঁ
আচ্ছা, আপনি তো পাশাপাশি অন্যান্য জাতের যে বেগুনের জাতগুলো আছে ওগুলো চাষ করেছেন, ওটার সাথে এইটার একটু তফাৎটা যদি আমাদের বলতেন।
জি, ওটার থেকে তফাৎ হইলো ওটার থেকে কালারে ভালো, মেজেন্টি কালার বাজারে নিলে ব্যাপারীরা বলে এর কালারটা অন্যরকম, লিপস্টিক কালার, নাম তো সে ব্যাপারীরা লিপস্টিক কালার।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে মানে লিপস্টিক বেগুন বলতে এটাই বোঝায়।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই বোঝায়।
আচ্ছা
ওই যে অন্য অন্য লম্বা বেগুন লাগাইছি, ওটার থেকে বাজারের চাহিদাও ভালো এবং দামেও বেশি যায়।
আচ্ছা, দামটা যদি আমাদের একটু বলতেন যে অন্যান্য জাতের তুলনায়।
দাম আজকেও আমি ষাট টাকা কেজি বেশি আইছি, আর ওই লম্বাটা পঞ্চাশ, পাঁচচল্লিশ, চল্লিশ টাকা বিক্রি হইতেছে।
আচ্ছা, ওগুলো চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হলে আপনি এটা ষাট টাকা পর্যন্ত পাচ্ছেন, তাহলে তো বেশ ভালো দাম পাচ্ছেন বলতে হচ্ছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ওটার চেয়ে ভালো এবং ফলনও ওটার চেয়ে ভালো।
আচ্ছা, আর আপনার এই যে
ফলন ভালো কি, এই যে গতকালকে আমি বেগুন ছিঁড়ছি, যে আজকে দেখেন এই বেগুন আজকেও আছে কি পরিমাণে, এটা ডালে যে কয়টা আছে, গতকালকে কিন্তু ছিঁড়া।
হুম আচ্ছা, এই যে গতকালকে ছেঁড়ার পর আজকে এরকম হয়ে গেছে, বাহ।
হ্যাঁ এরকম আছে। হ্যাঁ, তাহলে এটা বোঝা যায় আগামীকালকে আসলে আবার এরকম গাছ সব ভেঙে ছিঁড়ে নিয়ে মাটিতে পড়তেছে। অন্য জাতের যে বাগুন বেগুন লাগাইছি ওইটার যে পরিচর্যা করছি এটার একই পরিচর্যা করছি, বরঞ্চ ওইটার আগে ভালো করছি, কারণ ওটা আরও লাগাই আগে জানা আছে, ওইটার পরিচর্যাটা একটু ভালো করছি। করার পরেও কিন্তু এটার কম পরিচর্যা করার পরেও কিন্তু ফলন উঠেছে বেশি দিতেছে।
আচ্ছা
এই যে পাঁচ শতাংশ জায়গা হয়তো হইতে পারে যে আনুমানিক এইটুক, তা এই পাঁচ শতাংশ গতকালকে আমি দুই গুণের উপরে বাগান ছিঁড়ছি।
আচ্ছা গিয়াস ভাই, আমরা দেখতে পাচ্ছি যে এই গাছটাতে আপনার বেশ ভালো ফলন আসছে। তো একটা গাছে আপনি এরকম কিরকম ফলন পাবেন, যে কত কেজি আপনি ধারণা করতে পারছেন এবং কতবার এইটা আপনি ফলন উত্তোলন করেছেন?
এ ধরেন এটা ফলন উত্তোলন করছি অনেকবার, কারণ দুই দিন তিন দিন পর পর ছিঁড়ি তো অনেকবার করছি। এরপরে আগে তেমন একটা ফলন হয় নাই, কিন্তু ইদানিং এসে খুব হইতেছে। তো এখন যা দেখা যাচ্ছে এটা গাছে এখন এক কেজির উপরে প্রতিদিন ছেড়ে, এক দুদিন পর পর ছেড়ে যাবো, এক কেজির উপরে ছেড়ে যাবো দুদিন পর পর, এখন যা দেখা যাইতেছে।
আচ্ছা,
কিন্তু আগে একটু ফলন কম হয়েছে, কারণ গাছের পরিচর্যা করি নাই একেতে।
ঠিক আছে।
এখন এই যে প্রচুর পরিমাণ কিন্তু শ্বাস আসতেছে, ফুল ফুটতেছে আর বাগুন দাঁড়িয়ে আসতেছে।
ফুল আছে, আমরা কিন্তু এই গাছটাও দেখতে পাচ্ছি যে
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন এটার পরে এই যে এটা আসছে, হ্যাঁ তারপরে আবার ফুল কিন্তু কয়েকটা ফুটিয়ে আছে, মানে ও রেডি আছে, এটার পরে চলবে, এটা দীর্ঘদিন চলবে।
হ্যাঁ, মানে চল চলা চলার জন্য রেডি আছে।
বাগুন গাছ এটা হাইব্রিড বাগুন তো দীর্ঘদিন চলে, মনে হয় যে এটা আরো বেশি লাস্টিং করতে পারে, কারণ যে এটা আছে আর এটা ছিটতেছি আর এটা বাগুন জ্বালিয়ে এসে গেছে, আবার ফুল কয়েকটা রেডি আছে।
আচ্ছা, অনেকগুলো ফুল দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এই যে দেখাই যেতেছে, হ্যাঁ অসংখ্য ফুল, মানে কেমনি মনে হচ্ছে আরো বাড়তি ধরবে।
তো অনেক ধন্যবাদ গিয়াসউদ্দিন ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো এবং আপনার ক্ষেতটা দেখে আমরা মোটামুটি শিওর হয়েছি যে এই এই যে জাতটা এটা আর কি ভালো করবে বাজারে।
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো হবে, কারণ কৃষকদের মধ্যে আমরাও চাই যে আমরা কৃষক, আমার জন্য আরেকজনের কৃষকের উপকার আসুক, কাজে আসুক, ভালো একটা ভ্যারাইটি পাইলে আমরা কৃষকরাও খুশি। হ্যাঁ বাজারে চাহিদা বেশি থাকে, ওই কোম্পানির নামও কিন্তু সুনাম হয়, কোম্পানির সুনাম হওয়ারই কথা, এই বাগানটা কি নামেই কোন কোম্পানির, ইয়ার মালিক কোম্পানির, তো এরকম সুনাম কিন্তু কোম্পানিরও হয়। আমরাও একটা ভালো ভ্যারাইটি পাইলাম, কোম্পানিরও সুনাম হলো, কোম্পানির ব্যবসা করুক তাতে আসা যায় না, কিন্তু আমরা ভালো একটা মাল পাই এরকমই চাই। আল্লাহ যে এরকম তৌফিক দেয় আপনাদের আরও ভালো ভালো প্রোডাক্ট আনার জন্য, আমাদের আমাদের মাঝে ছড়ানোর জন্য আল্লাহ রহমত করে।
আচ্ছা, তো প্রিয় কৃষক ভাইয়েরা, আজকে আমরা এই যে আমাদের পার্পল বিউটি জাত সম্পর্কে জানতে পারলাম। আশা করি আপনারাও ভবিষ্যতে এই আমাদের এই জাতটা চাষ করে লাভবান হবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।